আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং খুব সুন্দর একটা তথ্য আশা করি আপনারা জানতে পারবেন। আমি যে এই যে দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বৃহত্তম airport. সেই airport এর নাম কি আপনারা জানেন? না জানলে চলুন আপনাদেরকে শোনাচ্ছি সেই airport এর গল্প। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম airport king Abdul Aziz airport, Saudi আরবের জেদ্দাতে অবস্থিত। অর্থাৎ এটি jeddah airport নামে পরিচিত। এই airport এর ভিতরে আমরা প্রবেশ করলাম এবং দেখেন এইটার পরিবেশটা কি সুন্দর। মানে এটা যে শুধু বিশ্বের সর্ববৃহৎ airport এরকম না, এটার পরিবেশ এবং সৌন্দর্যের দিক দিয়েও এটা আমি মনে করি বিশ্বের ভিতরে অন্যতম। এই airport এর ভিতরে দেখেন এখানে যে কি পরিমাণ বড় এবং কত পরিমাণ জায়গা, এবং দেখেন এটা যে এত অত্যাধুনিক যে করা হয়েছে, এখানে কোনো ধরনের মানুষ নেই, আপনি কোনো ট্রাফিক দেখতে পাবেন না রাস্তায়, কোথাও কোনো মানে যানজট কিছু দেখতে পাবেন না, শুধু আপনি গাড়ি নিয়ে চলে যাবেন। দেখেন এই যে গাছগুলা মনে হচ্ছে বসন্ত বাতাসে হেলতেছে দুলতেছে। মানে আমরা যে ঢুকলাম এই jeddah airport এর ভিতরে, কোথাও কোনো একটা মানুষ দেখলাম না, শুধু মেইন গেটটা যেখান থেকে ঢুকলাম সেখানে দুজন মানুষ দুই সাইডে দাঁড়িয়ে আছে, তারা নির্দিষ্ট শেল্টারের ভিতরে আছে, তারা কোনো ধরনের কিছু করে না। এবং তাদেরকে শুধু আমরা যে চেকিংটা দেখাইলাম, আমরা তাদের পাসপোর্ট এবং আমরা যে কাজে আসছিলাম আমরা তাদের বৈধ কাগজপাতি দেখার পর তারা ছেড়ে দিল যে হ্যাঁ আপনারা আপনাদের মতো চলে যান আপনাদের airport এর টার্মিনালে, নির্দিষ্ট টার্মিনালে আমরা চলে আসলাম। তবে এই যে সুন্দর, এত একটা সুন্দর airport যে তারা তৈরি করেছে, বিশেষ করে এই যে jeddah airport বা কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট নামে পরিচিত সৌদি কর্তৃপক্ষ, এই airport টার ডিজাইনটা কারা করেছে আপনারা হয়তো জানলে অবাক হবেন। এটা বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ আমেরিকান নাগরিক এই airport এর ডিজাইনটা করেছে এত সুন্দর করে। তা মনে করে বোঝেন যে আমরা বাঙালিরা যেখানে যেখানে গেছে, আমাদের বাঙালিদের মেধা কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছে এবং অনেক বুদ্ধি, এবং আমি মনে করি আমাদের জ্ঞানের পরিধি অনেক বিশাল। সেজন্য আমি আসলে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা airport এ আমি আসতে পেরেছি এবং আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং এই airport টা দেখার মতো আমার তো সৌভাগ্য হয়েছে। তা আপনারা যারা যারা আসবেন পরবর্তীতে, বিশেষ করে হজ করতে আসলে, ওমরা করতে আসলে এখান থেকে কিন্তু আসতে হবে এবং যেতে হবে আপনাকে। এটা কিন্তু ওমরা ট্রানজিট আছে, হজের জন্য এখান থেকে কিন্তু টার্মিনাল আছে আলাদা, ওমরার জন্য টার্মিনাল আছে। তবে আপনারা যখন আসবেন এবং দেখলে কেমন হলো জানাবেন, এবং এই ভিডিওটা আমি যে করেছি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন, ঠিক আছে? কারণ কমেন্ট করে না জানালে কিন্তু বুঝতে পারবো না যে আমার ভিডিওটা কি ভালো হয়েছে কি ভালো হয় নাই। তাই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, এবং যারা আসতে পারেন না এখন পর্যন্ত সৌদিতে, বা ওমরায় অথবা হজে, অবশ্যই তারা যেন আসতে পারেন, সেই দোয়া আপনাদের জন্য করি। আবার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।